চলো।
মহিলাদের নামাজে কি একামত আছে?
জি, মহিলাদেরকেও সালাত আদায় করতে হবে একামাত দিয়ে, বাইহাকি সহিহ হাদিস।
সম্মানিত উপস্থিতি, আমরা একবার শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের সময়ের স্বল্পতার জন্য আপনাদের অনেক প্রশ্নের জবাব দিতে পারিনি, আমরা এ ব্যাপারে দুঃখ প্রকাশ করছি এবং আগামী প্রোগ্রামে আপনাদের আহ্বান জানাচ্ছি। আমরা সর্বশেষ প্রশ্ন শেখের কাছ থেকে জানতে চাবো যে আমাদের মসজিদে ফজর এবং আসরের সালাত অনেক দেরি করে পড়ে, এখন ঘরে কি একা পড়ব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, যে মানুষ যখন সালাতের সময়কে মেরে ফেলবে, ঠিক মতো সালাত আদায় করবে না, তখন তোমরা কি করবে? সাহাবীগণ বললেন, বলেন কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নির্ধারিত সময়ে সালাত আদায় করে নিও, তারপরে পরিস্থিতি অনুযায়ী জামাতে যায়। ফজর এবং আসরের সালাত আপনাদেরকে নির্ধারিত সময়ে পড়তে হবে, এত দেরি করে ফজর এবং আসর পড়া যাবে না, ওটা কোনো সময়ই নয়। আসরের সালাত আদায় করুন এখন 3:45, 4টায়, আজান দেন 3:30, 3:45, 4টায় পার, 4টার বেশি পার হওয়া যাবে না। ফজরের সালাত আদায় করুন 4টা 10-এ, 4টা 15-তে, আজান দেন 3টে 50-এ, 3টা 55-তে, কিন্তু এর চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না। আপনাদেরকে এই সময়ে বাড়িতে সালাত আদায় করে নিতে হবে, মসজিদে গিয়ে তাদের সাথে সালাত আদায় করা জরুরি নয়, এটাই সুন্নাত। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আপনারা সবাই এসেছেন, আপনাদের শুকরিয়া আদায় করে। আল্লাহ তুমি আমাদেরকে দিনের উপরে রাখো, হকের উপরে রাখো।